আচ্ছা, বরফের দৈত্যের নাম শুনেছেন? পৃথিবীতে এমন কিছু প্রাকৃতিক শক্তি রয়েছে যা নীরবে গঠিত হয়, আবার নীরবে বড় হয় এবং একদিন বিশালতা নিয়ে হাজির হয় মানুষের সামনে। ঠিক তেমনই একটি শীতল দানবের নাম হলো A twenty three A iceberg. দেখতেই নিস্তরঙ্গ, তবে নীরব, কিন্তু তার পিছনে লুকিয়ে রয়েছে প্রাকৃতির এক অমোঘ বার্তা। কি এই এ টোয়েন্টি থ্রি এ? সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই A twenty three A iceberg সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এ টোয়েন্টি থ্রি এ হলো পৃথিবীর সবচেয়ে বড় জীবিত বরফখণ্ড অর্থাৎ আইসবার্গ। এটি তৈরি হয়েছিল বহু বছর আগে, উনিশশো ছিয়াশি সালে, যখন এটি অ্যান্টার্কটিকায় ভেঙে পড়েছিল। তখন থেকেই এটি শান্তভাবে একটি জায়গায় আটকে ছিল, কোনো সাড়া শব্দ না করে, ঠিক যেন ঘুমিয়ে থাকা কোনো দৈত্য। এই বরফের আয়তন শুনলেই আপনি চমকে যেতে পারেন। আয়তন প্রায় সাড়ে তিন হাজার বর্গ কিলোমিটার, যা প্রায় লন্ডন শহরের ছয় গুণ বড়। ওজন প্রায় এক ট্রিলিয়ন টন বরফ, আর এর গড় পুরু প্রায় ওই চারশো মিটার। এত বড় এক বরফের দানব যা জাহাজ, সমুদ্র পথ, এমনকি উপগ্রহ থেকেও বিশাল এক সাদা দাগের মতো দেখা যায়। দু হাজার কুড়ি সালের শেষের দিকে ঘটে গেল আশ্চর্য ঘটনা। হঠাৎ করেই এ টোয়েন্টি থ্রি এ সাঁইত্রিশ বছর ধরে স্থির থাকার পর হঠাৎ করে সরে চলে যেতে শুরু করে। বিজ্ঞানীরা তখন হতবাক হয়ে যায়, এত বড় ও ভারী একটি বরফখণ্ড কিভাবে একদিন হঠাৎ করেই নিজে ভেসে ওঠে? তাদের মতে বরফের নিচে থাকা জল গলে গলে বরফখণ্ডকে উত্তোলন করে ফেলেছে এবং সেই সঙ্গেই সামুদ্রিক স্রোতের টানে সেটি আটলান্টিক মহাসাগরের দিকে এগিয়ে চলেছে। সমুদ্রের পথের বিপদ হলো এ টোয়েন্টি থ্রি এ যেভাবে এগোচ্ছে তাতে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথে এর উপস্থিতি রীতিমতো ভয়ানক হতে পারে। টাইটানিকের কথা মনে আছে তো? এমনই এক আইসবার্গে কিন্তু লেগেই ডুবে গিয়েছিল। এই বিশাল বরফখণ্ড যদি দক্ষিণ জর্জিয়া দ্বীপের আশেপাশে আটকে যায়, তাহলে সেখানকার পশু পাখি, বিশেষ করে পেঙ্গুইন ও সিলদের খাবারের জন্য সমুদ্রে যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে।
এটি প্রাকৃতিক ভারসাম্যের জন্য একটি বড় বিপদ। এ টোয়েন্টি থ্রি যেন প্রকৃতির সেই চিঠি যা মানুষকে বলে, আমি সবসময় চুপ থাকি না, আমার ভিতরেও ক্ষোভ আছে। জলবায়ুর পরিবর্তন, বরফ গলতে থাকা, সাগরের উষ্ণতা বৃদ্ধি সবই মিলে একদিন হয়তো আরও শত শত এ টোয়েন্টি থ্রি জন্ম নেবে এবং তারা হয়তো শুধু ভাসবে না, ধেয়ে আসবে। কেমন লাগলো এ টোয়েন্টি থ্রি iceberg সম্পর্কে জেনে তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।